প্লিজ লাইভ জয়েন করো। হ্যালো ফ্রেন্ড, কে কে আছো প্লিজ লাইভ জয়েন করো। কে কে আছো ফ্রেন্ড প্লিজ লাইভ জয়েন করো। কে কে আছো প্লিজ লাইভ জয়েন করো। কে কে আছো ফ্রেন্ড প্লিজ লাইভ জয়েন করো। কে কে আছো ফ্রেন্ড প্লিজ লাইভ জয়েন করো। লাইক দিলাম বন্ধু মাহিদুল ইসলাম, অনেক ধন্যবাদ। কেমন আছো বলো, কেমন আছো বলো? আর কে কে আছো প্লিজ লাইভ জয়েন করো। তুমি তো আমাকে ভালোবাসো না, কে বললো ভালোবাসি না? আর কে কে আছো কমেন্ট করো। আমি ভালো আছি, তুমি কেমন আছো বন্ধু? আমিও ভালো আছি গো। কি করছো বলো, তোমার ডিনার কমপ্লিট হয়ে গেছে? তোমার কি ডিনার কমপ্লিট? আর কে কে আছো কমেন্ট করো।
আচ্ছা, প্রণব স্টার, হ্যালো হ্যালো, কোথা থেকে লাইভ জয়েন্ট করেছো বলো? হুম, ডিনার হয়েছে তোমার? হুম, আমারও হয়ে গেছে গো। কি করছো তুমি এখন বলো? মাহিদুল ইসলাম, হাই হাই, কেমন আছো আমার প্রিয়তমা? ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আর কে কে আছো প্লিজ লাইভ জয়েন্ট করো। তোমাকে দেখছি, তাই আমাকে দেখছো? আচ্ছা বুঝলাম, আমাকে দেখছো, সেটা তো ঠিক কথাই। আমার লাইভ দেখছো মানে তো আমাকে দেখছো। বৌদিকে না দেখে ভালো থাকতে পারি, তাই? তুমি আমার বন্ধু হবে? হ্যাঁ, তোমার তো অলরেডি বন্ধু হয়ে গেছি বলো। তোমার তো অলরেডি আমি বন্ধু হয়ে গেছি। আর কে কে আছো কমেন্ট করো। আচ্ছা পিঙ্কুরুজ বন্ধু, অনঙ্গময় দিয়ে প্লিজ তোমরা যদি থাকো একটু কমেন্ট করো। বলছি ভালোবাসার বন্ধু হবে, আচ্ছা এমনি বন্ধু নয়। ঠিক আছে, আমি লাইভটা কেটে আর একবার লাইভ জয়েন করছি, প্রচুর নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে।